এটা মেরিনের নন গিয়ার একটি সাইকেল, ওরে জিও 200, মেরিনের প্লাটিনাম 200, আর এটা থাকবে হলো 100। ফিনিক্সের ডোনাল হাইড্রো, অ্যাভনের XT, এটা কিন্তু 27.5 চাকা। ফিনিক্সের ডোনাল প্রো, এটা কিসেলের SL2, এটা মেরিনের গোল্ড 600, এটা আসলে সবারই পরিচিত একটি গাড়ি। এটা ফক্সটার অস্কার 1, এটা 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 কিন্তু ফুল অ্যালুমিনিয়াম। এটা মেরিনের গোল্ড 100, বা এটা ফিনিক্সের ডাস্টার এ, বা এটা ফক্সটারের অস্কার 2, এটা বা এটা মেরিনের স্ট্রাইকার 200। যারা একটু লো প্রাইসের ভিতরে চাচ্ছেন মেরিন গাড়ি, একটু ভালো মানের গাড়ি, তাদের জন্য এটা নিয়ে আসলাম, তাদের জন্য এটা বেস্ট হবে। ফিনিক্সের ডাস্টার বি, এটা কিন্তু মেকানিক্যাল একটি সাইকেল, কোরে 600B। এটা থাকবে যে এখানে ঢাকা আছে গিফটগুলো আপনি দেখেন, বডি থেকে কিন্তু ফোল্ড করা যায়, সামনে হ্যান্ডেল থেকেও ফোল্ড করতে পারবেন, আবার প্লাস আপনি এই প্যাডেলটাও আপনি ফোল্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা চলে আসলাম বংশালের আরো একটি সাইকেলের শোরুমে। আজকে আপনাদেরকে কিছু চমৎকার সাইকেল দেখাবো এবং বেশ কিছু অফার থাকবে আজকের ভিডিওতে। তো প্রচুর সাইকেলের কালেকশন চলে আসছে 2026 উপলক্ষে। আর আজকে রয়েছি bicycle শপ বিডিতে। আর বরাবর মতোই এই শোরুমতে রয়েছে আমাদের প্রিয় ভাই বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের অ্যাড্রেসটা দিয়ে প্রথমে শুরু করেন,
ভাই আমাদের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা নাজিরা বাজার, হানিফ মেয়রের গলির সাথে bicycle শপ বিডি।
তাহলে শুরু করি আজকের ভিডিও। ভাই প্রথমে কি সাইকেল দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে আমি 20 ইঞ্চি ফোল্ডিং সাইকেল দেখাবো।
আচ্ছা
এটা কিন্তু এখান বডি থেকে কিন্তু ফোল্ড করা যায়, সামনে হ্যান্ডেল থেকেও ফোল্ড করতে পারবেন, আবার প্লাস আপনি এই প্যাডেলটাও আপনি ফোল্ড করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও,
আর এটা কিন্তু গিয়ার থাকবে, সামনে 7 এবং সামনে পিছনে 7, সামনে 1 থাকবে। 21 স্পিডের একটি গাড়ি এটা।
এটা কি আমরা বড়রাও চালাতে পারবো?
বড়রা এটা 12-13 থেকে আমরা চালাতে পারবো।
ওকে, চমৎকার সাইকেল, ফোল্ডিং ছোটখাটোর মধ্যে, আপনার স্পেস না থাকলে এই সাইকেল নিতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইস আমরা 9000 টাকা রাখছি, 9000 Gear cycle.
9000। Gear cycle. ওকে, 9000-এর মধ্যে gear cycle পেয়ে যাবেন আপনারা যা নিতে যাচ্ছেন। এটার সাথে গিফট থাকবে?
এটার সাথে গিফট থাকবে, এটার সাথে গিফট থাকবে যে এখানে ঢাকা আছে গিফটগুলো আপনি দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা সাইকেলের সাথে আজকে গিফট থাকবে, যেখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রায় 15-16টা। যা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। নেক্সট আমরা একটা সাইকেল। ওকে বাবু ভাই, চমৎকার একটা সাইকেল দেখতেছি কোরের ভাই,
ভাই এটা সবার একটা পরিচিত গাড়ি, জনপ্রিয় গাড়ি, কোরে 600B। এটা 600B ফুল অ্যালুমিনিয়াম গাড়ি এবং জয়েন্টলেস থাকবে, এবং সাথে এটা অল আপনার অয়েল ব্রেকের একটি সাইকেল, অয়েল ব্রেকের কোরের স্টক পার্ট সব স্টকে থাকবে, গিয়ার সেট স্টকে থাকবে, পেছনে 8 সামনে 3, 24 স্পিডের গাড়ি।
অয়েল ব্রেক, কোরের স্টক পার্টস ইউজ করা হয়েছে।
আর এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম হবে, হবস, তারপরে সিট পিলার সব A to Z সব অ্যালুমিনিয়াম থাকবে।
ওকে
আর এটা কিন্তু বেয়ারিং করা থাকবে এখানে, বেয়ারিং থাকবে,
ওকে, বেয়ারিং বেবি সেট। ওকে, চমৎকার সাইকেলের কালার অ্যাভেলেবেল আছে।
কালার সবগুলো অ্যাভেলেবেল থাকবে।
ওকে, এই সাইকেলের সাথে কিন্তু আপনারা এরকম গিফট পেয়ে যাবেন, মানে প্রত্যেকটা সাইকেলের সাথে আপনারা এরকম গিফট পেয়ে যাবেন 16-17টা। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি, এটা বডি 10 বছর গ্যারান্টি থাকবে, আর সার্ভিস 2 বছর গ্যারান্টি থাকবে।
ওকে ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস রাখছে আমরা 18,000 টাকা।
ওকে, 18,000 টাকার মধ্যে কোর 600B জানিয়ে নিতে যাচ্ছেন, কোর একটি লেটেস্ট মডেল। ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ও ভাই, চমৎকার সাইকেল দেখছি, এটা ফিনিক্সের।
ভাই এটা ফিনিক্সের ডাস্টার বি, এটা কিন্তু মেকানিক্যাল একটি সাইকেল, মেকানিক্যাল ডিস্কের, এটা কিন্তু বডিটা অ্যালুমিনিয়াম থাকবে। আর এটা কিন্তু এই যে ফিনিক্স লেখাটা, এটা কিন্তু গ্রাডিয়েন্ট, এটা কিন্তু জ্বলবে আলোটা।
ঠিক আছে। আর পিছনে থাকবে আপনার 8, সামনে 3, 24 স্পিডের গাড়ি, ঠিক আছে। আর কালার থাকবে সবগুলো অ্যাভেলেবেল।
চমৎকার একটা সাইকেল ফনিক্সের ডাস্টার বি, যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। কত পড়বে ভাই?
বা এটা প্রাইস আমরা 13,300 টাকা দিব।
ওকে, 13,300 টাকা পড়বে। চমৎকার একটি সাইকেল ফনিক্সের, দেখতেছেন রেডিয়াম জল জল করতেছে অন্ধকারে, এটার সাথে গিফটগুলো পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটা সাইকেল দেখি। ওকে, ফনিক্সের দারুণ একটা সাইকেল দেখতেছি ভাই।
বা এটা ফনিক্সের ডাস্টার এ, আগেরটা ডাস্টার বি দেখাইছে, এখন ডাস্টার এ। এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম। এটা আপনার সিট পোস্ট, তারপরে আপনার ক্যারেন সেট, তারপরে হ্যান্ডেল সব অ্যালুমিনিয়াম থাকবে, ঠিক আছে। আর পিছনে আপনি এন্টি ডাস্ট করা থাকবে ফ্রি হুইলটা, সামনে 8, পিছনে 8, সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি। আর কালার থাকবে সবগুলাই অ্যাভেলেবেল।
ওকে, ফনিক্সের ডাস্টার এ চমৎকার সাইকেল, আমরা খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। যদি কোনো সাইকেল পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে স্ক্রিনশট দিয়ে সাইকেলটা পাঠিয়ে দেবেন, অথবা ভিডিও কলে ভাইদের সাথে কথা বলে শিওর হতে পারবেন। এটার সাথেও গিফটগুলোর সাথে পেয়ে যাবেন। বা এটার দাম কত পড়বে?
বা এটা প্রাইস আমরা 14,000 টাকায় রাখবো।
ওকে, 14,000 টাকা পড়বে ফনিক্সের ডাস্টার এ। যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। বন্ধুরা, আমরা চমৎকার আরেকটা সাইকেল দেখছি ফনিক্সের, ফক্সটারের।
ভাই ফক্সটার অস্কার 1, এটা অ্যালুমিনিয়াম একটি গাড়ি, ফুল অ্যালুমিনিয়াম বডি। এটা পিছনে আপনি এন্টি ডাস্ট করা থাকবে। আর পার্টসগুলো আপনি চেঞ্জিং, এগুলো স্টকের থাকবে, ফক্সটারই স্টকের থাকবে। পিছনে 8, সামনে 3, 24 স্পিডের গাড়ি। আর কালারও, এটারও কালার সবগুলোই থাকবে।
ওকে, চমৎকার একটা সাইকেল ফক্সটারের। এটার ফ্রেমটা যদি দেখেন আমার কাছে ভালো লাগছে, একবারে গোল শেপের মধ্যে, ফিনিশিংটাও ভালো, কালারটাও জোস। এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন ফক্সটার অস্কার 1, তারা অবশ্যই ভাইদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এটার সাথেও গিফট পাবেন, বডি গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকতেছে। এটার দাম কত পড়বে?
বা এটার দাম আমরা 13,300 টাকা রাখবো, 13,300।
13,300। ওকে, 13,300 টাকার মধ্যে সাইকেল নিতে চাইলে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা ফক্সটার আরেকটা দারুণ সাইকেল দেখতেছি ভাই।
বা এটা ফক্সটারের অস্কার 2, এটা ফুল অ্যালুমিনিয়াম সাইকেল। আর এটাও কিন্তু আপনার, এটা কিন্তু এন্টি ডাস্ট করা থাকবে এবং পিছনে 8, সামনে 3, 24 স্পিডের গাড়ি। এটা কিন্তু ব্যারিং করা থাকবে এখানে। আর এটা কিন্তু আপনি অ্যালুমিনিয়াম পাচ্ছেন। আর এটা কিন্তু পার্টসগুলো সব স্টকে থাকবে, ফক্সটারই স্টকে থাকবে। আর কালার সবগুলোই আপনি পাবেন অ্যাভেলেবেল।
ওকে, ফক্সটার অস্কার 2 দারুণ একটা সাইকেল, ফক্সটার সিরিজের এটা হচ্ছে আপডেট একটি মডেল। যারা নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এটার দাম কত পড়বে?
বা এটার প্রাইস আমরা রাখছি 14,300, 14,300।
14,300। আচ্ছা, এটা কি ফিক্স না কিছু কমানো যাবে?
ভাই এটা আসলে রিজনেবল করে বলছে একবারে।
ওকে ওকে, 14,300 টাকা পড়বে ফক্সটার অস্কার 2। এটার সাথেও আপনারা 17-18টা গিফট পেয়ে যাবেন, বডি গ্যারান্টির সাথে থাকতেছে 10 বছরের এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছরের। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ফনিক্সের একটি জল জল করা সাইকেল দেখতেছি আমরা এখানে।
ভাই এটা ফনিক্সের ডোনাল্ড প্রো, এটা কিন্তু মেটাল বডির একটি গাড়ি। এটা কিন্তু আপনার এন্টি ডাস্ট করা থাকবে, পিছনে আপনার 8, সামনে 3, 24 স্পিডের গাড়ি। আর পার্টসগুলো থাকবে স্টকের, এই ফনিক্সের স্টকের পার্টস থাকবে। আর কালার থাকবে আপনার, এটা দুইটা কালার থাকবে।
ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে ফনিক্সের ডোনাল্ড প্রো। যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইস আমরা 12,800 রাখবো।
ওকে, 12,800 টাকা পড়বে। সাথে কিন্তু 17-18টা গিফট পাবেন। এখানে যা আছে দেখতেছেন আপনারা সবগুলো গিফট পেয়ে যাবেন এবং 10 বছরের বডি গ্যারান্টি থাকতেছে, 2 বছরের বডি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন সাথে। ওকে, যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওয়াও ভাই, একেবারে লেটেস্ট একটি মডেল নাকি?
ভাই এটা 26-এর শেষের একদম লেটেস্ট একটি গাড়ি, phoniex এর ডোনাল্ড হাইড্রো। এটা কিন্তু অয়েল ব্রেকের একটি গাড়ি, অয়েল ব্রেকের গাড়ি।
আচ্ছা,
এটা কিন্তু মেটাল বডি, এটা পিছনে অ্যান্টি ডাস্ট করা থাকবে, পিছনে 8, সামনে 3, 24 স্পিডের গাড়ি। আর পার্টস গুলো থাকবে আপনার স্টকের পার্টস থাকবে, আর কালার এটাও থাকবে অ্যাভেলেবেল চারটা।
ওকে, phoniex এর একটা দারুণ সাইকেল ডোনাল্ড হাইড্রো, একেবারে লেটেস্ট আসছে, 26-এর মডেল। এটার সাথেও গিফট পাবেন 17-18টা, 10 বছরের বডি গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইস 14,300 টাকা পড়বে।
14,300। ওকে, 14।
14,300 আপনারা অয়েল ব্রেকের এই সাইকেলটি পাবেন।
ওকে, অয়েল ব্রেকের সাইকেল 14,300 টাকা পড়বে। জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। তো বন্ধুরা, আমরা এমন একটি সাইকেল দেখছেন ভাই।
ভাই এটা অ্যাভনের XT, এটা কিন্তু 27.5 চাকা, সাইজটা হলো 27.5।
আচ্ছা,
এটা কিন্তু ফুল জয়েন্টলেস, কোথাও কিন্তু জয়েন্ট নাই ভাই, দেখেন, ঠিক আছে, কোথাও জয়েন্ট নাই, ফুল জয়েন্টলেস। এটা কিন্তু অ্যালুমিনিয়াম থাকবে, ফুল অ্যালুমিনিয়াম। এটা কিন্তু আপনার পিছনে 9 থাকবে, বাকিগুলো 8 থাকে, কিন্তু এটার ভিতরে 9 থাকবে। আর সামনে 3, 27 স্পিডের একটি গাড়ি। আর এটা কিন্তু অয়েল ব্রেকের একটি গাড়ি, সাথে কিন্তু অয়েল ব্রেক পাচ্ছেন। আর কালারও থাকবে সবগুলাই অ্যাভেলেবেল।
চমৎকারী সাইকেলটির প্রাইস কত পড়বে?
বা এটা প্রাইস রাখবো আমরা 18,500, 18,500।
18,500 টাকা। ওকে, এটার সাথেও গিফটগুলো পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন এই দামের মধ্যে অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, আমরা মেরিনের একটা চমৎকার সাইকেল দেখতেছি এখানে,
ভাই এটা মেরিনের স্ট্রাইকার 200, যারা একটু লো প্রাইসের ভিতরে চাচ্ছেন মেরিন গাড়ি, একটু ভালো মানের গাড়ি, তাদের জন্য এটা নিয়ে আসলাম, তাদের জন্য এটা বেস্ট হবে গাড়ি। এটা কিন্তু মেটাল বডির একটি গাড়ি, এটা কিন্তু পেছনে 8 এন্টি ডাস্ট করা থাকবে, পেছনে 8, সামনে 3, 24 স্পিডের গাড়ি। আর এটার সাথে কিন্তু কালার আপনার চারটাই অ্যাভেলেবেল থাকবে। আর কিন্তু এটা কিন্তু ব্যারিং করা থাকবে এখানে, ঠিক আছে, বল না কিন্তু ব্যারিং করা থাকবে।
একটা মেরিন স্ট্রাইকার 200। এটা কত সাইজের?
এটা হলো 26, এটার ভিতরে 24 আছে আমাদের কাছে।
আচ্ছা,
24টা আমি দেখাই দিই, 24টা।
এই যে স্ট্রাইকার 200, এটা হচ্ছে 24 সাইজ। আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস আমরা 24 26 একই রাখবো, 13,300 টাকা রাখবো।
13,300।
13,300, 24 আর 26 যেটাই নেন একই প্রাইস পড়বে।
ওকে, 13,300 টাকা পড়বে মেরিন স্ট্রাইকার 200। জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখছি। ওকে, মেরিনের চমৎকার আরেকটা সাইকেল দেখছি ভাই।
ভাই এটা মেরিনের গোল্ড 100, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল, পেছনে কিন্তু এটা আপনার 8 থাকবে আর সামনে 3। এটা কিন্তু ফিউলটা অ্যান্টি ডাস্ট করা থাকবে। অ্যান্টি ডাস্ট আসলে অনেকে বোঝে না, বলে যে অ্যান্টি ডাস্টটা আসলে কি। অ্যান্টি ডাস্ট জিনিসটা থাকলে আর কি আপনার মরিচা ধরবে না, আপনার ফিউলটাই মরিচা ধরবে না, একটা সুবিধা।
আচ্ছা,
এটা কিন্তু অয়েল ব্রেক থাকবে, অয়েল ব্রেকের একটি গাড়ি।
ঠিক আছে। আর কালার থাকবে সবগুলো অ্যাভেলেবেল চারটা।
চমৎকার। ওকে, মেরিন গোল্ড 100।
মেরিন গোল্ড 100। হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। এটার সাথেও গিফটগুলো পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আমরা 16,000 টাকা রাখবো।
16,000 টাকা পড়বে। অ্যালুমিনিয়ামের সাইকেল।
ফুল অ্যালুমিনিয়াম প্লাস আপনার অয়েল ব্রেক থাকবে।
ওকে, ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল এবং অয়েল ব্রেক রয়েছে। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। আমরা মেরিনের চমৎকার একটা সাইকেল দেখছি ভাই।
ভাই এটা মেরিনের গোল্ড 600, এটা আসলে সবারই পরিচিত একটি গাড়ি, এটা নতুন করে আর কিছু বলার নেই। এটা কিন্তু ফুল, এটা কিন্তু আপনার জয়েন্টলেস থাকবে এখানে, ফুল অ্যালুমিনিয়াম। আর পিছনে আপনার এন্টি ডাস্ট করা থাকবে, পিছনে আপনার 8, সামনে 3, 24 স্পিড এবং চেঞ্জিংটা মাইক্রো শিফটের পাবেন। আর পার্টসগুলো আপনার স্টকের, মেরিনের স্টকের পার্টস। আর কালারগুলো থাকবে আপনার অ্যাভেলেবেল, চারটা কালারে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে।
ওকে, মেরিনের গোল্ড 600 চমৎকার একটি সাইকেল, ফুল অ্যালোর এবং অ্যালুমিনিয়ামের সরি অয়েল ব্রেকের একটি সাইকেল। এটার সাথে কিন্তু আপনারা গিফটগুলো পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আমরা 17,300 টাকা রাখবো, 17,300।
17,300 টাকা পড়বে মেরিন গোল্ড 600। যারা নিতে চাচ্ছেন bicycle শপ বিডিতে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা দুইটা মেরিনের চমৎকার সাইকেল দেখতেছি এখানে ভাই।
ভাই এটা মেরিনের দুইটা মডেল আমি একসাথে দেখাচ্ছি। এটা হলো প্লাটিনাম, মেরিনের প্লাটিনাম 200, আর এটা থাকবে হলো 100, ঠিক আছে। এটা কিন্তু জয়েন্টলেস বডি থাকবে, ফুল অ্যালুমিনিয়াম, এবং সামনে হচ্ছে 200 যেটা, এটা থাকবে আপনার ক্যাসেট, থ্রি হুইলটা ক্যাসেট থাকবে, আর পার্টসগুলো স্টকে থাকবে, অয়েল ব্রেকের সাইকেল। আর যেটা 100, এটা থাকবে আপনার থ্রি হুইল করা থাকবে, এটা কিন্তু ক্যাসেট থাকবে না, ঠিক আছে, ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
আর দোনোটারে কালার থাকবে অ্যাভেলেবেল।
চমৎকার দুইটা সাইকেল, প্রিমিয়াম কোয়ালিটির মেরিনের সবচেয়ে হাই কোয়ালিটির সাইকেল, প্লাটিনাম 100 এবং 200। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। প্রাইস কত পড়বে?
বা এটা প্রাইস আমরা 100 রাখবো 18,500, আর কেউ যদি 200 নেয় ওটা রাখবো আমরা 19,500।
100 টাকা ডিফারেন্ট। প্লাটিনাম 1 হচ্ছে 18,500, 2 হচ্ছে 19,500, সাথে 18টা গিফট পাবেন, 10 বছর বডি গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, এখন আমরা কিসেলের একটি সাইকেল দেখছি, চমৎকার ভাই।
বা এটা কিসেলের SL2, যাদের নাকি গিয়ারের ভিতরে একদম বাজেট কম, সীমিত বাজেট, তাদের জন্য আমরা এই গাড়িটা নিয়ে আসছি। এটা কিন্তু মেটাল বডির একটি গাড়ি, আর পিছনে আপনার অ্যান্টি ডাস্ট করা থাকবে, পিছনে 8, সামনে 3, 24 স্পিডের গাড়ি। আর এটা কিন্তু কালার, যারা কালার চায়, কিন্তু এটা কালার আমার কাছে একটাই আছে, স্টক ক্লিয়ার, তাই একটাই কালার আছে, তাই এটা রেট আমরা কমাই দিব, স্টক ক্লিয়ার অফার।
মানে স্টক ক্লিয়ার অফার দিবেন, কত দিবেন এটা?
তো এটা প্রাইস রাখছে আমরা একদম ডিসকাউন্ট দিয়ে 11,500 টাকা।
ওকে, 11,500 টাকার মধ্যে সাইকেল নিতে পারেন, সাথে কিন্তু 17-18টা গিফট পাবেন, গ্যারান্টি কিন্তু সাথে থাকতেছে। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল দেখি। ওকে বন্ধুরা, চমৎকার কালারের লাইটিং কালার করে একটা চমৎকার সাইকেল দেখেছি ভাই।
তো এটা হলো কোরের জিও 200 মেটাল বডির একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু কালারটা খুবই আসলে সুন্দর। এটা কিন্তু আপনার গিয়ার পেছনে আপনার 8 থাকবে, আর সামনে 3 থাকবে, 24 স্পিডের গাড়ি। এবং পার্টসগুলো আপনার শিফটার, গিয়ার সেট, এটা কিন্তু আপনার পরের স্টকে থাকবে।
আচ্ছা, চমৎকার সাইকেল।
আর এটা কিন্তু কালার একটাই থাকবে আমাদের, ক্লিয়ার মানে অফার মানে অফারে দিচ্ছি আমরা, তাই এটা কালার একটাই আছে আমার কাছে।
ওকে, স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে কোর জিও 200 এর। এটার দাম কত পড়বে?
ভাই এটার প্রাইস আমরা 12,500 টাকা দিব, 12,500।
12,500। আচ্ছা, 12,500 টাকায় গিয়ারের কোরের সাইকেল যা নিতে যাচ্ছেন তো অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি। বন্ধুরা, নন গিয়ারের মধ্যে দুটো সাইকেল এখানে চলে আসছি বাবু ভাই।
ভাই এটা মেরিনের নন গিয়ার একটি সাইকেল, এটা কিন্তু আপনার 24, এটা কিন্তু 24 26 দোনোটাই সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর কিন্তু যারা অনেকে গিয়ার সাইকেল গিয়ার ছাড়া চান তাদের জন্য এটা বেস্ট হবে এই গাড়িটা। এটা কিন্তু মেরিনের কালারটা একটু দেখেন, কালার কিন্তু খুবই সুন্দর কালারটা।
আচ্ছা, এটা হচ্ছে মেরিনের 2025 মডেল নন গিয়ারের মধ্যে সাইকেল। এটা হচ্ছে 24 সাইজ, এটা হচ্ছে 26 সাইজ, কালার দুইটার অ্যাভেলেবেল আছে, যা নিতে যাচ্ছেন নিতে পারেন। নন গিয়ারের সাইকেলগুলোর দাম কত পড়বে?
ভাই এটা প্রাইস আমরা রিজনেবল আগের মতোই, আগে যে প্রাইসটা দিচ্ছি ওইটাই রাখবো, 10,300 টাকা পড়বে। 24 এবং 26 দোনোটা প্রাইস একই পড়বে।
ওকে, 10,300 টাকার মধ্যে এই সাইকেলটা পেয়ে যাবেন, সাথে গিফটগুলো থাকবে, শুধুমাত্র গিয়ারের যে প্রোটেকশনগুলো এগুলো থাকবে না। তো যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। bicycle শপ বিডিতে আপনারা চলে আসতে পারেন, হিউজ কালেকশন রয়েছে। আপনারা যারা আপনার ছোট ছোট সোনামানের জন্য বাচ্চা সাইকেল খুঁজতেছেন, হিউজ কালেকশন আছে বাচ্চাদের, যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর প্রচুর সাইকেল আসলে ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমরা শর্ট করে দেখালাম। জানিয়ে যাচ্ছেন সরাসরি চলে আসবেন, অথবা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন। ভিডিও কলে শিওর হয়ে অগ্রিম 1000 টাকা পেমেন্ট করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো যদি কোনো কিছু জানতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার জানতে পারেন, অথবা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।